দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কিরে কিরে তরমুজ ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি দর্শক, ৮ এপ্রিল ২০২৫ আসছে।
বিদেশি গাড়ি যাবার করলে
আর মোটামুটি কিন্তু দর্শক আমরা দেখাবো একটু ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই বাচ্চাটি কিন্তু অনেকক্ষণ যাবতই দেখাশোনা চলছিল দর্শক। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি গরুটা আনছে না আজকে?
হ্যাঁ,
বাছুর গরু নতুনভাবে কিন্তু চাহিদা শুরু হয়ে গেছে দর্শক ঈদের পর থেকে। আর বাজারও তো উদ্যোগতি মোটামুটি। এটা কেমন দাম রাখছিলেন আজকে মোটামুটি?
দাম চাচ্ছিলাম 72।
৭২ কিন্তু চাওয়া দাম দর্শক। কত বলছে ভাই এটা?
65 ভাঙতে বলে ভাই,
৬৫ ভাঙে কাস্টমার। লাস্ট টাইম আশা করেন কি এখন কি অবস্থা?
65 হলে বেচবো।
কাস্টমার আছে এখন?
হ্যাঁ আছে, সমস্যা
এখন আছে, ধরে আছেন তো না দর্শক? মোটামুটি কিন্তু যেগুলো কাস্টমার আছে, চাপা কাস্টমার তো নাই মনে হচ্ছে, ঢিলা ঢালা আছে এগুলা। লাস্ট টাইম কিন্তু দর্শক ৬৫ কিন্তু একটা বেচা কিনা মাপ, ৬৫ কিন্তু বেচা কিনা একটা মাপ এটি। কত বললেন শেষে এটা? ৬৩, ৬৫ শেষ এক। চাচার কি অবস্থা, বেচা কিনা হলো? লাস্টে এগুলাই আছে না মোটামুটি? কিন্তু এটা একটা পিচ্ছি টাইপের দর্শক, ৪ মাস ৫ মাস বয়সের ভিতরে হবে। চাচা এটা কি হলো না?
না বা হয় নাই এলাম।
তাহলে দেখোইছেন, ভালো আছেন ভাই? এটা কত পর্যন্ত কি হলো কাকা কথাবার্তা?
দাম চাচ্ছ বা 65,
৬৫ চাচ্ছে। আর কত করেন শেষে?
52 করছি বা।
৫২। এই বাচ্চাটি কিন্তু দর্শক ক্রোশের ভিতর ৫২ কিন্তু দাম দিয়েছিল।
ওই ভাইয়ের গরু 65 কিন্তু চাইছে। আর পিচ্ছি পিচ্ছিগুলো একটু দাম আপনাদের জানাচ্ছি আমরা কেমন চাইছি। চাচা জোড়া কেমন চা এগুলা? আরে ভাই কত বললেন দুটা মিলে?
হ্যাঁ ভাই,
100 কিন্তু চাওয়া দাম, পার পিস 50 করে চাই দর্শক এগুলা। এটা কত চাচা? 55 চাইছেন। আর সর্বোচ্চ কত দাম পেলেন আজকে বাজারে? 45। এই দামে দিলে লস হচ্ছে না, দিতে পারলেন না। 45-এ কিন্তু বেচা কিনা হলো না দর্শক এটা। আর এই দুটো 100। কত কত
100 চাই,
চাইছে তো 100।
আমি 80 ভাঙতে বলছি।
চাচা শেষ দাম কত বেচা কিনা?
মুখ বাড়াইছেন ধরো।
এখনো চা পাওয়া কিন্তু সেই রকমই আছে দর্শক লেভেলের।
বাচ্চা জ্বালা বাচ্চা
আর 4 মাস করে বয়স আসবে, 4 মাস বয়সের বাচ্চা কিন্তু 100 অল্প কিছু ভাঙ্গে কিন্তু চাওয়া পাওয়া, 80-র উপর কিন্তু দাম দিচ্ছে। এ পাশে একটা বিগ সাইজ দেখছি কিন্তু আমরা, ভাই কিন্তু দাম দিচ্ছে এটা।
কি দেখু ভালো।
এই চাচা নিয়ে তো লাভ নাই, দিয়ে যাও। কত কত দাম দিলেন এটা? কত দিচ্ছে?
এটা দাম যা 95।
বাড়িতে নিয়ে গেল গরুটা।
হ্যাঁ,
এটিও মোটামুটি কিন্তু 6 মাস বয়সের হবে দর্শক, ক্রোসের বাচ্চা, হালকা কিন্তু লাভিও দেখা দেয়। কি অবস্থা আর, টান দাও টান দাও, এটা অজাত। ভাই কত দাম রাখছেন এটার? চাইছে কত?
দাম চাই 65।
ওই চাচাও কাস্টমার নাকি? 65 কিন্তু চাল, বাচ্চা ভালো। কত বললেন সেটা? হ্যাঁ 50।
ভাই বেচা কিনা কেমন হলো আজকে?
ভাইয়ের মন খারাপ।
বেচা কিনে বাজারের অবস্থা ভালো নয় ভাই।
অনেকে তো বেচা কিনা করলো, ভালোই বাচ্চা তো বেচা কিনা, হ্যাঁ তাই না?
করছে হ, বাচ্চা ভালো, কিনতে ঠগা।
ও কিনতেই বেশি পড়ে গেছে না?
এখন হচ্ছে না কাম,
যে দামে নিয়ে আসলেন এই দাম দিচ্ছে না।
বিক্রি হচ্ছে না,
দর্শক আসলটা হলে কিন্তু বেচা কিনা হয়, কিন্তু একটু লস হচ্ছে।
বেচা কিনে করা যায়।
বাচ্চা ভালো কিন্তু দর্শক, ভালো বাচ্চা একটু ডিমান্ড দিয়ে কিনতে হয়, কিন্তু ভালো খাবারে না হলে কিন্তু বেচা কিনা একটু টাফ হয়ে যায়। কত চাইলেন বাজারে আজকে?
বাচ্চার দাম 76 চাওয়া, দাম করে 74 72।
76 চাইলেন। পায়ের পর দেখে তো ভালো বাচ্চা মনে হয়, পায়ের পরগুলো তো মোটা আছে। হ্যাঁ আরে ভাই, হ্যাঁ লোড নিতে পারবে, লোড আসবে কিন্তু দর্শক, গ্রোথ আসবে।
বাচ্চা ভালো ভাই, হাত পা মোটা দেখছেন
গ্রোথ আসবে। বাচ্চা যারা চিনে তারা কিনে, যারা চিনে না তারা তো কিনবে না। পায়ের পরগুলি কিন্তু সুন্দর মোটা দর্শক, আর নাভিটা অনেকটা ঝোলানো। কেমন বলে ভাই বাজারে আজকে এটা?
বাজার
বাজার তো 76 বলে, এখন তো এরকম আর বাজার হচ্ছে না, শেষ বাজার না।
70 আর নাই কাস্টমার ভাঙ্গে, 72 পর্যন্ত আছে, 70 72।
74 72 বলে।
আর একটু কিন্তু উপরে গেলেই হয়তো বা দিতে দর্শক, কিন্তু সেই পার্টিটা চাপা পাটি নাই, চাপা পাটি না থাকার কারণে কিন্তু গরুটা বিক্রি হয়নি। বাচ্চা ভালো, শৌখিন বাচ্চা এগুলা। কথা কও আজকে আনা লাস্টে তো মনে। চাচা ভালো আছেন?
চাচার মন খারাপ, বাজার বিক্রি হচ্ছে না।
মনের অবস্থা ভালো না দর্শক, লাস্ট টাইম বেচা কিনা তো আজকে ভালো হওয়ার কথা,
আমার ভালো হয় নাই ভাই,
ভালো হয়নি না? এত সুন্দর
এই গরুর দাম করে 80 82 ভাই।
এত সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, এত সুন্দর বাচ্চা না তো কাস্টমার নাই আজকে। শৌখিন বাচ্চা দর্শক এগুলা, শৌখিন খামারের কিন্তু দরকার হাট। মাথাটা তো দারুণ দেখা যায়। হ্যাঁ আলিফ ভাই, মাথাটা সুন্দর।
মাথা অনেক ভালো ভাই, বাচ্চার মাথা দেখছেন, শিং মাথা সব একবারে 100 100 বাচ্চা।
এই গরুগুলি কিন্তু নেওয়ার কাস্টমার ছিল না দর্শক, ভালো মালগুলি। 80 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। টার্গেট কেমন ছিল আজকে মোটামুটি বেচা কিনা? আচ্ছা, তো কাছাকাছি গিয়েছিল, চাপা পাড়ি নয়, চাপা পাড়ি নেই। বাচ্চা ভালো যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দম নেই, দম নেই।
সারাদিন তো দাঁড়া আছে নাকি? সারাদিন তো মানে দাঁড়ায় আছে। থাক, রেস্ট নেই, লাস্ট টাইম তো রেস্টে যা। 85 কিন্তু একটা মাপ ছিল। এই ছিল আজকের বাজার দর দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলির। আরে ভাই, যোগাযোগ করলে তো হাট থেকে কিনে দেওয়া যাবে, কি বলেন?
অবশ্যই ভাই।
নাম্বারটা সেই বলে দেন তো আপনার।
017 23 72 35 28।
017 23 72 35 28। আর মোটামুটি যারা বেচা কিনা করার দর্শক তারা করছে, প্রচুর কিন্তু বাচ্চা ছিল এই পাশটাতে। আর ভালো ভালো বাচ্চাগুলি কিন্তু একটু কাস্টমার কম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।